Hello guys, good morning, welcome back to our channel Priyanka Papu official চ্যানেলে তোমাদেরকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরের শুভেচ্ছা রইল। আর আজকে পঁচিশে ডিসেম্বরে আমরা ঘুরতে যাচ্ছি, তো চলো বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যাচ্ছি ইকো পার্কে। তো আমাদের সাতটা পাঁচের ট্রেনটা ধরার কথা ছিল, সাতটা পাঁচের ট্রেনটা পাইনি, আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তো সাড়ে সাতটায় আবার ট্রেন আছে, তো সাড়ে সাতটার ট্রেনটা আমাদেরকে পেতেই হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে স্টেশনে যাই, গিয়ে তোমাদের সাথে আবার কথা। এখন চা খাচ্ছে, তাই আমি দাঁড়িয়ে আছি আর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো চলো স্টেশনে চলে যাই, গিয়ে আবার কথা বলছি। তো দেখো স্টেশনে চলে এসেছি আর আমাদের ট্রেনের খবরও হয়ে গেছে। তো আমাদের ট্রেন এক্ষুনি চলে আসবে, তো আমরা এখন ট্রেনে করে চলে যাবো। ওই দেখো আমাদের ট্রেন চলে এসেছে। তো চলো ট্রেনে উঠে পড়ি, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। অনেকক্ষণ ধরে ট্রেনে বসে বসে আমি বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করি, কথা বলি। তোমাদের সাথে কথা না বললে ভালো লাগে না, তাই বক বক করছিলাম। আর আমার তো ট্রেনে এতক্ষণ ধরে বসে থাকতে খুব বিরক্ত লাগে। তো চলো বাইরের ভিউটা তোমাদেরকে একটু দেখা।
Eco Park চলে এসেছি আর এখন আমরা টিকিটটা কাটবো। আর দেখো কত ভিড়, তো এখনও গেট খোলা হয়নি। তো চলো টিকিটটা কেটে নিই আর ভিতরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমরা এখন Eco Park-এর ভিতরে চলে এসেছি। তো স্ট্যাচুটা দেখতেই পেলে খুব সুন্দর, আর এখানে পাখিগুলো করেছিল, পাখিগুলো খুব ভালো। তো চলো আরও ভিতরে যাই, আর ভিতরে কি কি আছে না আছে সেগুলোই দেখবো আর তোমাদেরকেও শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা ঘুরতে ঘুরতে এখন এদিকে চলে এসেছি, আর এখানে এসে আমরা ওই ট্রেনটা দেখতে পেয়েছিলাম। তো তোমার দাদাভাই বললো যে চলো ওই ট্রেনটাতে তাহলে চাপবো আর চেপে গোটা ইকো পার্কটা ঘুরবো। তো আমরা তো দেখলাম যে ওটা ট্রেনই না, তো আমরা দেখলাম যে ইকো পার্কে গিয়েও দার্জিলিংয়ে ঘুম স্টেশনে আসা যায়, তো সেটাই তোমাদেরকেও শেয়ার করলাম। তো এখন ঘুরতে ঘুরতে এই জায়গাটাতে এসেছি, আর এই জায়গাটা তো আমার খুবই ভালো লেগেছে যে চারিদিকে জল আর ঝর্ণা দিয়ে জল পড়ছিল। তো আমার এখানটা তো এতটাই ভালো লেগেছে, আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। আর দেখো চারপাশটা এত সুন্দর যে বলার কথা নেই। তো চলো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের। তো আমরা এখন চলে এসেছি একটা গ্রাম্য পরিবেশে। তো সত্যি জিনিসটা এতটাই সুন্দর যে বলার কথা নেই। যারা যারা যাওনি তারা গিয়ে দেখে আসবে যে এত সুন্দর জিনিসটা করেছে, বা ভিডিওতেও তোমরা দেখতে পাবে আমি যেটুকু পেরেছি সেটুকু করেছি। তো তোমাদেরকে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে যে গ্রামে যা যা হয় তো সেম টু সেম জিনিস এখানে তুলে ধরা হয়েছে। তো ভিডিওটা দেখো, সত্যি খুব ভালো।
গোলাপগুলো দেখতেই পাচ্ছ এত সুন্দরভাবে ফুটে রয়েছে। আর ফুল তো মোটামুটি আমাদের সবারই প্রিয়, আর সেই ফুল যদি হয়ে থাকে গোলাপ, তো গোলাপ তো আমাদের সবারই প্রিয় হয়ে থাকে। তো দেখো গোলাপ ফুলগুলো দেখেই মনে হচ্ছিলো যে কখন নেব। তো চলো এরপর গাঁদা ফুলগুলো দেখে নিই। তো গাঁদা ফুলগুলো দেখো অসাধারণভাবে ফুটে রয়েছে। তো দেখো ইকো পার্কে কত ভিড় রয়েছে, তখন সাড়ে চারটে বাজে। তো সাড়ে চারটের সময় আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তো আমার আমাদের নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আমরা ট্রেন পাবো না, আমাদের বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে যাবে, তাই আমরা হাঁটছিলাম তো বেরিয়ে যাবো বলে। তো আমাদের সাথে আরও অনেকে ছিল, তো তাদেরকে তাদেরকে আমরা খুঁজে পাচ্ছিলাম না, তারা চলে গেছিলো অন্য গেটে। তাদেরকে খুঁজতে খুঁজতে আমাদের সময় চলে গেছে। তো তারা অন্য গেটে চলে গেছিলো আর আমরা অন্য গেটে চলে গেছিলাম। তো আবার খুঁজে আমাদেরকে সেখানে যেতে হয়েছে। তো আমাদের অনেকটা সময় লেগে গেছিলো। আর বাড়ি যাওয়ার সময় আমরা এটা দেখতে পেলাম। আর এই জায়গাটাতে এইগুলো জলের মধ্যে বেলুনের মতন ঠিক জিনিসটা, তো এটা খুবই ভালো লাগছিলো। আর আমি তো বলছিলামও যে চাপবো, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, তাই আমি চাপতে পারিনি। তো নেক্সট বার গেলে অবশ্যই আমি এখানে চাপবই। তো খুব ভালো লাগছিলো দেখে। তো ফাইনালি আমরা বাসে চেপে পড়েছি আর এখন আমরা বাসে করে যাচ্ছি। তো এরপর আমরা ট্রেনে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, পরে আবার কথা বলছি।
আমরা বাড়ি চলে এসেছি দশটার সময়, তো এখন সাড়ে দশটা বাজে। তো খুব টায়ার্ড হয়ে গেছি আর ভীষণ এনজয় করেছি আজকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.